যে ঘর ঘর আওয়াজটা হচ্ছে, যেটা আপনাদের কানে লাগছে বা যেটা শুনতে পাচ্ছেন The Quiry-র মাধ্যম থেকে, সেটা হচ্ছে যে বর্ধমান শহরের উপকণ্ঠে হার্ট অফ the town, তার উপরে আটতলা একটি বিল্ডিং, যা পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার তিনি বলেছিলেন যে আটতলা বিল্ডিং তিনি ভাঙবেন। আজ বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, সেই কথা মতো নিচে পুলিশ প্রশাসন পৌরসভা রয়েছে, আটতলার উপরে ভাঙার কাজ চলছে। এটাই বর্ধমান শহর। এখান থেকে যদি চিত্র দেখানো হয়, এখান থেকে কার্জনকে দেখা যাবে, এখান থেকে স্টেশনের ফ্লাইওভার, গোটা শহরের চিত্রটা কিন্তু খুব বৈচিত্র্যময়। এক তো হচ্ছে যে শহর শহরের ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে সঙ্গে মানুষের চাহিদা বেড়েছে, আহ পরিষেবার চাহিদা বেড়েছে, পানীয় জলের চাহিদা বেড়েছে, এই কারণ হচ্ছে যে মানুষ বাড়ছে ক্রমশ। কিন্তু শহরে রাস্তাঘাট বাড়ছে কি বাড়ছে না। তাহলে এই ধরনের ভবন যখন তৈরি হলো, বিল্ডিং যখন তৈরি হচ্ছে, সেটা পৌরসভা নিশ্চয়ই তার এখতিয়ারের মধ্যে পড়ে, তারা নিশ্চয়ই দেখেছেন এবং দেখার পরে মনে হয়েছে যে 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 ফ্লোর তারা তৈরি করছেন সেটা হয়তো ঠিকঠাক নয়। ঠিকঠাক নয় বলেই তো ঘর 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 আওয়াজটা যেটা শুনতে পাচ্ছেন আপনারা। তাই শহরে যে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন আছে, মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার যে কথা বলেছিলেন এবং এখানকার বিধায়ক খোকন দাস যে কথা বলেছিলেন যে অবৈধ নির্মাণ কোনোভাবে বরদাস্ত করবে না। কেন কি? কারণ শহরের যে বসতি, শহরের যে জনবসতি এবং তার যে চাপ, তার উপরে যে ফাঁকা জমি, যে ফাঁকা ল্যান্ড, সেগুলো কার্যত ভরাট হয়ে যাচ্ছে প্রমোটারি কাজের কারণে। এবং শহরে যে সমস্ত জলাশয়গুলো আছে, যদি তাকান তাকান একদিকে, একদিকে পূর্ত ভবন, একদিকে বর্ধমান শহর, গোটা বর্ধমান শহরের ভিউটা এই ছাদ থেকে খুব আটতলা বিল্ডিং এর উপর থেকে খুব পরিষ্কার লাগছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটা বিল্ডিং তৈরি করতে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে, যারা তৈরি করেছে, দেখুন আমরা ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে সংবাদ অন্তত করি না, তাই যারা করেছেন এই ভবন, তারা কি আইন কানুন মেনে করেছেন? যদি মেনে করতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। এখন দেখা যাক পৌরসভার যে ভূমিকা সেটা আমরা দেখছি, তারা কাজ করছেন, পৌরসভার নির্দেশ নোটিশ তারা দিয়েছেন। এটি বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা প্রবাহ, বিভিন্ন জল গড়িয়েছে। অনেকে প্রশ্ন ছিল শহরের, আমাদেরকে যখন তিনি সাক্ষাৎকার দেন তার পরিপ্রেক্ষিতে কমেন্টস ছিল প্রচুর যে এটা বর্ধমান পৌরসভা এই অবৈধ নির্মাণ আটতলা বিল্ডিং এর একটা অংশ বা দুটো অংশ বা তিনটে অংশ যাই কোনো, তারা ঠিক করে they will decide যে পেরেছেন। এটা প্রশ্নটা ছিল অনেকের মধ্যে, প্রচুর কমেন্টস ছিল যে আদৌ পারবে না পৌরসভা, কারণ পৌরসভা নাকি সীমাবদ্ধতা রয়েছে, রাজনৈতিক সমস্যা রয়েছে। আমার মনে হয় না চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং আমাদের বিধায়ক এখানকার যিনি খোকন দাস, যে রাজনীতি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই কাজটা তারা করছেন, মানুষের কাছে কাছে একটা ছবি যায়, এটা একটা বার্তা বটেই যে এই ধরনের ইলিগাল কনস্ট্রাকশন বা অনুমতি নেবেন, অন্তত যখন ভবন করবেন তার অনুমতি নেবেন। উল্লাস থেকে নবাবহাট পর্যন্ত শহরে যে সমস্ত জমি জায়গাগুলো আছে কার্যত নির্মাণে ভরে গেছে। ঠিক আছে, নির্মাণ বাড়ুক, নির্মাণ শিল্পের চাহিদা বাড়ুক, ইট বালি পাথর ব্যবসা হোক, কিন্তু শহরের যে সৌন্দর্যায়ন এবং শহরের যে নিয়ম, যে কানুন এবং কত তলা পর্যন্ত তোলা যেতে পারে সেগুলো অবশ্যই পৌরসভার গাইডলাইন অনুযায়ী মেনটেন করা উচিত। যদি মেনটেন করতে তাহলে এই পাথরের এই হাতুড়ির যে ঘর ঘর আওয়াজ আর ড্রিল মেশিনের যে শব্দ, এটা আপনাদেরকে শুনতে হতো না। নিশ্চয়ই কষ্ট হচ্ছে, কষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু সবার জন্য আইন সমান, এটা বাস্তব সত্য। পৌরসভা যে আইন আমাকে পরিষেবা দেবে, পৌরসভার প্রতিটি নাগরিকের সেই পরিষেবা পাবেন। কিন্তু তার মানে এই নয় আমি পরিষেবাকে সামনে রেখে আমি অন্য পরিষেবা অন্য পথে কাজ করব বা অন্যভাবে চেষ্টা করব, ইলিগাল যাকে বলা হয়। তাই কথা রেখেছেন চেয়ারম্যান, কথা রেখেছেন এখানকার বিধায়ক। আমরাও মনে করি শহরে বহু জায়গাতে অবৈধ ইলিগাল কনস্ট্রাকশন আছে, সেগুলোর ব্যাপারে নিশ্চয়ই সদর্থক ভূমিকা নেবেন বলে আমার মনে হয়। এবং শহরে যে সমস্ত জলাশয়গুলো হটলাইন বলা হয়, ফুসফুস বলা হয়, সেগুলো ক্রমশ ক্রমাগত ভরাট হয়েছে বিভিন্ন কারণে। এই দৌরাত্ম্য তো হয়েছে, তার জন্য তো চেয়ারম্যান পৌরসভা তার ভূমিকা নিয়েছেন, এই জন্য বিধায়ক খোকন দাস তিনি ভূমিকা নিয়েছেন। দেখুন, আমরা বারবার করে বলেছি যে যেখানে অবৈধ নির্মাণ সেখানে আমরা তার বিরুদ্ধে সংবাদ করি, যেটা পৌরসভা নিয়ম নিয়ম কানুন যদি কোথাও উল্লঙ্ঘন হয় তার তার বিপক্ষে যাব। কিন্তু এখানে পৌরসভা যে কথাটা রাখতে পারলেন, এটা কিন্তু একটা সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার ক্ষেত্রে একটা ভালো ছবি যাবে, তা নিয়ে অন্তত কোনো সন্দেহ নেই। এই বার্তা কিন্তু রাজ্য পর্যন্ত পৌঁছাবে। তাই যারা কুচক্রী আছেন এখানে শহরে আনাচে কানাচে, যারা ভাবছেন এইভাবেই বহুতল নির্মাণ করবেন পৌরসভাকে কর ফাঁকি দিয়ে আইন কানুন না মেনে, তাদের কাছে বার্তা তো বটেই বটে, যা চেয়ারম্যান দিলেন পরেশচন্দ্র সরকার এবং দিয়েছেন খোকন দাস। এই শহরের একজন নাগরিক হিসাবে যেমন তার তার ভূমিকা রয়েছে, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে তারও ভূমিকা রয়েছে, কারণ তারা প্রশাসনিক ব্যবস্থাটা চালান। এখানকার জেলা শাসক, এখানকার পুলিশ, এখানকার পৌরসভা, এখানকার এমএলএ, এখানকার মেম্বার অফ পার্লামেন্ট, এখানকার কাউন্সিলর, প্রত্যেকের ভূমিকা রয়েছে। বলছিলেন চেয়ারম্যান একদিন যে প্রত্যেকটি ওয়ার্ডে তিনি বিভিন্ন অভিযোগ পাচ্ছেন, গন্ধ পাচ্ছেন, রহস্য গন্ধ পাচ্ছেন। এই রহস্য গন্ধকারী তারা কারা, এরা কোন গর্তে লুকিয়ে আছে, সেগুলো খুঁজে বার করার জন্য চেয়ারম্যান তার ভূমিকা নিশ্চয়ই পালন করবেন, এটুকু আশা করতে পারি। আবার বলছি, আমরা কারো বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করি না, আমরা মনে করি মাঠে নেমে সংবাদটা করা উচিত এবং পৌরসভা যে আইন, সে যে আইনটা মানা উচিত, যা চেয়ারম্যান সাহেব আমাদের বলেছেন, The Quiry বলেছেন। তাই বাইশ তারিখে বাইশ এপ্রিল তিনি কথা রেখেছেন, সে কথার পরিপ্রেক্ষিতে সূর্যের গনগনে টেম্পারেচারে আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, একদিকে সবির দফাদার, আমরা সংবাদ করছি মানুষের স্বার্থে। এটাই চাই যে পৌরসভা তার ভূমিকা পালন করুক এবং যারা নির্মাণ করেছে তারা সেখানে শতপ্রণোদিত উদ্যোগ নিয়ে যে ভাঙার অবস্থা, অবশ্যই পৌরসভা তো আছে এতে। এই এই মেসেজটা অন্তত আজকের এই দিনে অন্তত সমাজ ব্যবস্থা, বিশেষ করে বর্ধমানের মতো ঐতিহাসিক ও রাজার শহর, যে রাজার শহরে কলঙ্কিত হবে এরকম ঘটনা পরিপ্রেক্ষিতে তার কখনো হতে পারে না, না কখনো বরদাস্ত করা যায়। যা করছেন না চেয়ারম্যান বা এখানকার বিধায়ক, আমাদের অপেক্ষা থাকবে যে আর শহরে কোথায় কোথায় অবৈধ নির্মাণ আছে সেগুলো ভাঙার ব্যাপারে চেয়ারম্যানের ভূমিকা কি, তিনি কি ভূমিকা নেবেন এবং বিধায়ক স্যার তার ভূমিকা নিশ্চয়ই ভূমিকা নেবেন। আর যে সমস্ত হাটলাইনগুলো মানে ফুসফুসগুলো অর্থাৎ যেগুলো কার্যত জলাশয় সেগুলো ভরাট হচ্ছে, পাশে বাঁকা নালা রয়েছে, দেখানো যাবে না এখান থেকে, বাঁকা নালা কার্যত শুকিয়ে গেছে, বাঁকার পাশে অবৈধ নির্মাণ প্রচুর গড়ে উঠেছে। এগুলোর ব্যাপারে চেয়ারম্যান বারবার করে বলার চেষ্টা করেছেন, চেষ্টা চলছে, চেষ্টা বারবার হচ্ছে। এখানে বিডিওর ভূমিকা রয়েছে, আর্থিক বরাদ্দের ব্যাপার আছে, সৌন্দর্যায়ন করার ক্ষেত্রে অনেক টাকার বিষয়, ইরিগেশন ডিপার্টমেন্টের টাকার দরকার। যাই হোক, আজকে আটতলা বিল্ডিং এর কথাই বলি। বর্ধমান বলতে আমরা বলতাম আটতলা বিল্ডিং মানে সদরঘাট, এটা হচ্ছে যে প্রাইভেট আটতলা বিল্ডিং যা ভাঙার কাজ চলছে। সূর্যের গনগনে রোদে টেম্পারেচারে পৌরসভার চেয়ারম্যান কথা রেখেছেন এবং এখানকার বিধায়ক খোকন দাস কথা রেখেছেন। আমরা কথা দিতে পারি চেয়ারম্যান সাহেব আপনাকে, তো বিধায়ক মাননীয় খোকন দাস আপনাকে, দুর্নীতির বিরুদ্ধে আপনার যদি কোনো সময় আমাকে মনে হয় দেখো এদিকে সব সময় পাবেন। যদি মনে হয় যে কোথাও পরাগকাশটা ব্যাধিতে আক্রান্ত হচ্ছে, আমি জানি সেই গামাক্সিন দিয়ে কিভাবে পোকা নামাতে হয়, সংবাদে গণতান্ত্রিকভাবে সে পোকা নামিয়ে দেবো। তাই আমরা আপনাদের পাশে রয়েছি, কথা দিচ্ছি। তাই অবৈধ নির্মাণকারী যারা আছেন, কুচক্রী যারা স্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন দেখছেন, আর দেখবেন না অন্তত। সঙ্গে থাকুন, কমেন্টস করুন। এরকম কোন কোন এলাকার পঁয়ত্রিশটি ওয়ার্ডের বহুতল নির্মাণ অবৈধভাবে হয়েছে তার মতামত, লিস্ট, তালিকা দিন। গোপন রাখবো, কথা দিচ্ছি। এটা নিয়ে অবশ্যই চেয়ারম্যান এবং এখানকার বিধায়কের সঙ্গে কথা বলবো। আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা অবৈধ নির্মাণের বিরুদ্ধে, আমরা চাই সুস্থ হাওয়া, খোলা হাওয়া যাকে বলে, এক মুঠো আকাশ চাই। তার চেষ্টা করছেন পৌরসভা এবং বিধায়ক। নমস্কার, নয়ন রায়, বর্ধমান।